হ্যালো বন্ধুরা, tech guru ismail ইউটিউব চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে বন্ধুরা আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এই ভিডিওর টপিকে আমরা আলোচনা করব কীভাবে আপনি religare সিএসপি পোর্টাল থেকে আপনি MOVE TO BANK করবেন, অর্থাৎ বন্ধুরা আপনাদের রিলিগারের যে পোর্টালের টাকাটা কিভাবে আপনার ব্যাংকে আপনি সেটেলমেন্ট করবেন। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটাই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, religare পোর্টাল থেকে আপনাদের ব্যাংকে টাকা নেওয়ার জন্য আপনাদের কি করতে হবে, religare পোর্টালটা সর্বপ্রথম আপনাদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন এবং লগ ইন করার পর বন্ধুরা আপনাদের পোর্টালটা ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে একটা অপশন রয়েছে থ্রি ডট। তো এই যে থ্রি ডট আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে অপশন চলে এসেছে। তো এখান থেকে আপনি কি করবেন, aeps সেটেলমেন্ট, aeps সেটেলমেন্টে বন্ধুরা আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার কারেন্ট ব্যালেন্স আছে আমার আইডিতে তিনশো পাঁচ টাকা এখানে শো করছে। এই যে ব্যালেন্সটা যদি আপনার ব্যাংকে নিতে চান সেক্ষেত্রে নিচে একটা অপশন রয়েছে সিলেক্ট ব্যাংক। তো আপনি যে ব্যাংকে আপনার অ্যাকাউন্টটা ব্যালেন্স নিতে চাইছেন, যদি বন্ধুরা আপনাদের এখানে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড থাকে সেক্ষেত্রে বন্ধুরা এখানে একাধিক ব্যাংকের নাম এখানে শো হবে। আমার ক্ষেত্রে বন্ধুরা আমার এখানে একটি অ্যাকাউন্ট আমার অ্যাড আছে, তো আমি এই ব্যাংকের নামটা আমি এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর বন্ধুরা নিচে অপশন রয়েছে উইথড্র অ্যামাউন্ট, মানে কত টাকা আপনি সেটেলমেন্ট করতে চাইছেন সেই অ্যামাউন্টটা বন্ধুরা এখানে দিয়ে দেবেন এবং দেওয়ার পর বন্ধুরা সাবমিটে ক্লিক করবেন। তো বন্ধুরা আমার এখানে এক হাজার টাকা নিচে ব্যালেন্স রয়েছে বললে আমি এখানে মুভ টু ব্যাংকটা করতে পারছি না। আপনাদের পোর্টালে যদি এক হাজারের উপরে ব্যালেন্স থাকে সেই ক্ষেত্রে বন্ধুরা আপনার যে সাবমিটে ক্লিক করলে আপনাদের অ্যামাউন্টটা আপনাদের পোর্টাল থেকেই কেটে যাবে এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাবে। এইভাবে বন্ধুরা খুব সহজেই আপনাদের religare পোর্টালের টাকা আপনাদের ব্যাংকে সেটেলমেন্ট করতে পারবেন। তো আজকের এই ছোট্ট ভিডিওটা বন্ধুরা আপনার যদি একটু ভালো লাগে অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং পরবর্তী কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চাইছেন বা ভিডিওতে যদি কোনো স্টেপ যদি আপনার বুঝতে সমস্যা হয় অবশ্যই বন্ধুরা আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা জানাবেন। ধন্যবাদ।